হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের দিনটা আরও মানে আজকের দিনে আমি আরও বেশি ভালো আছি, তার কারণ হচ্ছে আজকে যাচ্ছি বাড়ি। যেহেতু আমরা ব্যাঙ্গালোরে থাকি, তো ছুটি নিয়ে আজকে বাড়িতে যাচ্ছি। বাড়িতে স্পেশাল কিছু একটা ওকেশন আছে, যার জন্য, যেটা হয় পরে ব্লগে তোমরা সবাই দেখতে পাবে। তো আমি আজকে একদম ভোরবেলায় উঠে, ভোর 5টায় উঠে রান্না বান্না করে, কেন ট্রেনের খাবার আমার খুব একটা পছন্দ নয়, তো আমি হালকা একটু বিরিয়ানি বানিয়েছিলাম। তো ওটাই আর কি করে সকাল সকাল রান্না বান্না করে, আমাদের ট্রেন যেহেতু 11:30, তো আবার SMVT থেকে, তো আমরা এখান থেকে 8টার সময় বেরিয়ে পড়েছি। তো দুজন মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আজকে সত্যি কথা বলতে মানে বলে না কপাল খারাপ হলে যা হয়, মানে সিরিয়াসলি কপালটা খারাপ থাকলে তোমার সাথে সারাটা দিন খুব খারাপই যাবে, যেটা আমাদের সাথে হয়েছে। তো যাই হোক, এটা পরে জানতে পারবে। তো দুজন মিলে প্রথমে রেডি হয়ে চলে যাচ্ছি স্টেশনের উদ্দেশ্যে। আমরা এখান থেকে যেহেতু আমার স্টেশন কাছেই, তো হেঁটেই চলে এসেছি। তো স্টেশনে পৌঁছে গেছি। ওখান থেকে এবার ট্রেনে করে SMVT যাব। তো ওখানে নেমে, আর ট্রেনে সেদিনকে প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড পরিমাণ ভিড় ছিল, মানে কিছু বলার নেই। মানে আর অথচ অফিস টাইমটা একটু বেশি ভিড় হয়। তারপর আমরা ওখানে নেমে ওখান থেকে অটো করে SMVT চলে এসেছি। আর সত্যি কথা মানে আমার SMVT প্ল্যাটফর্মটা এত সুন্দর না, রেলওয়ে স্টেশনটা খুব সুন্দর, মানে খুব ভালো লাগছিল আমার, প্রচণ্ড সুন্দর। আর এখানে মানে আমার একটু বুঝতে স্টেশনের ভেতরটা না খুব বুঝতে অসুবিধা, মানে ওই 1 2 প্ল্যাটফর্ম ওপরে কিছু নিচে, তো একটু প্রবলেম হয়। কারো কেউ যদি আসো তো একটু ভালো করে আগে দেখে তারপরে যাবে, নাহলে একটু আমি ফার্স্ট টাইম এসেছি তো আমার একটু প্রবলেমই হচ্ছিলো, পরে আর কি অভ্যাস হয়ে গেল, দেখলাম যে বুঝে গেছিলাম, কোনো অসুবিধা হয়নি। তারপরে তো এখানে খুব ভালো রকম চেকিং হচ্ছিল, মানে এর খুব ভালো রকম। আমাদের হাওড়াতে হয় বাট অতটা হয় না, যেটা এখানে এরকমভাবে হচ্ছিল। এখানে মানে লাইন ধরে ধরে পুরো এক একজনকে ধরে ধরে চেকিং করছিল। তো চেকিং করার পর আমরা চলে এসেছি আমাদের এই প্ল্যাটফর্মে ট্রেনের জন্য। তো আমরা দেখেছি ট্রেন দেওয়াই আছে, কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের একদম সবার লাস্টে আমাদের ছিল বগি। তো আমরা যাচ্ছিলাম দুজন মিলে, আমি একটু এখানে ঢং করছিলাম। তো তারপরে ট্রেনে চলে এসেছি, দেখছি পুরো ম্যাক্সিমামটা এখন ফাঁকা। তো আর যেহেতু সকালেই বেরিয়েছিলাম তো সেরকমভাবে কিছু খাওয়া দাওয়া হয়নি, ও খিদেও পাচ্ছিল। তো তারপর ট্রেনে উঠেই ভাবছিলাম কি খাবো। তো আগের দিনকে আমি একটা পপকর্নের প্যাকেট কিনেছিলাম, তো ভাবলাম সেটা একটু দুজন মিলে খাই। তো একটু দুজন মিলেই বসে বসে আড্ডা মারতে মারতে একটু পপকর্ন খাচ্ছিলাম। হ্যাঁ, ও বাবা, এই দেখো। আর আমার সিরিয়াসলি পপকর্ন খেতে প্রচণ্ড পরিমাণ ভালো লাগে। সেটা মানে হয় না সিনেমা হলে যেগুলো পাওয়া যায় আর কি, ওগুলোর থেকেও মানে আমার এইরকম নর্মাল পপকর্নটা বেশি ভালো লাগে। তো দুজন মিলে একটু পপকর্ন খাচ্ছিলাম। তারপরে দেখছি লোকও চলে এসছে। দুজনে খেতে খেতেই খাওয়া শেষও হয়নি, মানে মাঝপথে দেখছি লোক চলে এসেছে। তো যাদের প্লেট আমরা তাকে ছেড়েও দিয়েছি। তারপরে দুজন মিলে আবার আমাদের দুজনের আপার ছিল, তো আমরা আপারে চলে গেছিলাম। তারপর ট্রেন আমাদের অনেকক্ষণই ছেড়ে দিয়েছিল। তারপরে একটু এদিকে এসেছিলাম ট্রেন ছাড়ার পরে। আমার খুব ভালো লাগে এরকম ট্রেনের গেটে দাঁড়িয়ে যাওয়ার, মানে আমার কোনোদিনও যাইনি, ইচ্ছা হয়। আসলে রোগা বলে ভয়ে যায় না, যদি পড়ে যাই তো মানে যেতে দেয় না সেই কারণে কেউ। তো দুজন মিলে একটু এখানে দেখছিলাম, তো এখানে দুজন মিলে চলে এসেছি, একটু দেখছিলাম বাইরের দৃশ্যটা। আর এই সাইডটা না প্রচণ্ড পাহাড়, তো মানে ব্যাঙ্গালোর থেকে বাড়ি যাওয়ার আসার টাইমটা তো প্রচণ্ড পাহাড়, তো ওই জন্য ভালো লাগে। তো তারপর দুজন মিলে আবার আমরা চলে এসেছি আমাদের জায়গাতে, দুজন মিলে শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম, আর ও আমার দূরে চলে গেছে। তো তারপরে সেদিনটা রাতটা এইভাবেই কেটে গেল। তারপরের দিন সকালে উঠেই, আর যেহেতু এসি ছিল আমাদের, তো আমার একটু ঠান্ডা লেগে গেছিলো। আর এমনিতে ঠান্ডা লাগিয়েও এসেছিলাম, তারপরে আরও ঠান্ডা লেগে যাওয়ার কারণে তো আমি ভাবলাম একটু সকালে একটু চাই খাওয়া যাক। তো চা পাইনি সেরকম ভালো, তো একটা কফি কিনেছিলাম। তারপরে ওই যে বললাম আমাদের কপালটা সিরিয়াসলি এত পরিমাণ খারাপ, কিছু বলার নেই। আমাদের ট্রেন কোথায় সামনে একটা মালগাড়ির ইঞ্জিন খারাপ হয়ে গেছে, 3 ঘন্টা লেট, মানে 3 ঘন্টা ঠায় আমরা ওখানে দাঁড়িয়ে আছি। মানে যেই ট্রেনটা হাওড়া ঢোকার কথা ছিল আমাদের 4:30 থেকে 5টা ম্যাক্স টু ম্যাক্স, তো সেটা আমরা বাড়ি ঢুকেছি 8টার সময়। মানে এত পরিমাণ ট্রেন লেট, কিছু বলার নেই, প্রচণ্ড বিরক্তি লাগছিল। আর সবাই বাইরে বেরিয়ে দাঁড়িয়েছিল, মানে অনেকক্ষণ ধরে ট্রেনটা দাঁড়িয়েছিল অন্য কোনো একটা প্ল্যাটফর্মে। তারপরে আমরা যাই হোক হাওড়া তারপরে পৌঁছে যাই। হাওড়া পৌঁছাতে 8টা বেজে গেছে। তারপরে আমাদের হাওড়া থেকে প্রথমে প্ল্যান ছিল ওলা নেবো, তো তারপরে কোনো কারণে ওলা নিইনি। তারপরে আমরা ওখান থেকে ট্রেনে করে কোন্নগর চলে এসেছিলাম। তো হাওড়া থেকে আমরা ডাইরেক্ট একটা ট্রেন নিয়েছিলাম কোন্নগর, আর কোন্নগর চলে এসেছি। তাও ভালো, এখানে ঠিকঠাক সেরকম ভিড় ছিল না, সুবিধাও হয়েছে। আর হ্যাপা কম, খরচাও কম হলো, আর একটু ঘুরে একটু মানে তাড়াতাড়িও বাড়ি পৌঁছে গেলাম। তো তারপরে আমরা এখানে ফেরিঘাট, কোন্নগরে ঘাট পেরোতে হয়, তো আমরা ওখান থেকে ফেরিঘাট নিয়েছিলাম, ঘাট পেরিয়েছি। আর আমার এই ঘাট পেরোতে না খুব ভালো লাগে, মানে আর সত্যি প্রচণ্ড পরিমাণে খুব ভালো লাগে ঘাট পেরোতে। তো আমি ওই জন্য সবসময় বলি যে ঘাট পেরোনোর রাস্তাটাতে আমি যাব। তো যাই হোক, দুজন মিলে ঘাট পেরিয়ে তারপরে পৌঁছে গেছি বাড়ি। আর আমাদের এখানে একজন আছে যে হচ্ছে আমাকে চেনে না, কিন্তু আমার হাজব্যান্ডকে খুব ভালো করে চেনে, তাই ওর ওকে আমি ঢুকেছি কোনো পাত্তা নেই। তো ও আপনার খুঁজে বেড়াচ্ছে দৌড়ে দৌড়ে, দেখতেই পাচ্ছ তোমরা। এটা হচ্ছে কোকো, আমার হাজব্যান্ডের পেট, যেটা এই দেখো প্রচণ্ড মানে আমাকে তো পাত্তাই দেয় না, সে এসে সে এখন তার সাথে লাফা ঝাপা এরকম করবে। দুজন মিলে তো এখন দৌড়াদৌড়ি মারপিট করবে, তাকে এখন আদর করতে হবে, সে আদর খাবে, তারপরে কোনো কথা। আর তারপর 4-5 মাস পর পেয়েছে, তো আরো আনন্দ, পাগল হয়ে গেছে। ব্যাস, তো আজকের ব্লগটা এই পর্যন্ত, টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা অন্য।